মনে রাখবেন সবসময়, পুরুষ পুরুষের সফটওয়্যার, নারী নারীর সফটওয়্যার। এখন আমরা করতে চাই কি জানেন? স্বামীরা চাই বউরা স্বামীর মতো হোক, বউরা চায় স্বামীরা বউয়ের মতো হোক। তো দুই সফটওয়্যার তো আলাদা, মিলবে কেমনে? এসে কথা বলে না। দুই সফটওয়্যার আলাদা, মিলবে কেমনে? আচ্ছা শুনেন, পুরুষ জাতি সহজে কোনো কারোর জন্য কান্না করে? কথা বলে না। আপনারা তো জানেন, একটু বলেন না, পুরুষ জাতি সহজে কারোর জন্য কান্না করে? কোথাও বেড়াতে গেছে, তিন চার দিন পাঁচ দিন থাকছে, থাকার পরে আবার চলে আসছে, কোনো তেমন খবর। আমার মা বোনেরা কোথাও যাইয়া যদি এক সপ্তাহ থাকে কোন একটা ঘরে বিয়ের অনুষ্ঠানে, এই বাইরে হওয়ার সময় একজন আরেকজনকে জড়া ধরে ওরে কান্না আছে না নাই? আবার যাওয়ার সময় বলে তোমাদেরকে খুব বেশি মিস করব। দু তিন দিন পর্যন্ত ভালো করে সেটিং টেটিং চলে, আ খুব মনে পড়তেছে ওই দিনের কথা ওই দিনের কথা, কান্না করে উড়ে ফেলে এক সপ্তাহ। চার পাঁচ দিন পর আবার যার যার কাজে সে ব্যস্ত। ঘরে মানুষ মারা গেলে কে বেশি কাঁদে? একটু জোরে বলেন না কেন? ছেলে এটা সন্তান না? এই জিনিসটা একটু বুঝতে হবে। পুরুষের মন মাইন্ডসেট সৃষ্টিগতভাবে আলাদা, নারীদের মন মাইন্ডসেট সৃষ্টিগতভাবে। এখান থেকে কক্সবাজারের দূরত্ব বাহনের মাধ্যমে যতই আপনি স্পিডে যান, বিশ তিরিশ মিনিটের আগে পৌঁছানো সম্ভবপর নয়, যদিও বিমান দিয়ে যান। কিন্তু কল্পনার জগৎ, মনের জগৎ এত পাওয়ারফুল একটি জগৎ, কল্পনা করার সাথে সাথে মানুষ কল্পনার জগতে মনের জগৎ দিয়ে সুদীর্ঘ পথ সেকেন্ডের আগে পার হয়ে যেতে পারে। এই পৃথিবীতে মতানৈক্যের কোনো অভাব নাই, দ্বিমতের কোনো অভাব নাই। জীবনকে যত বুঝতে শিখবেন, এই জীবন তত আপনার জন্য সহজ হয়ে সামনে আসবে। পকেটে রাখা হেডফোন বের করলে জট লেগে যাওয়াটাই স্বাভাবিক। মেজাজ গরম করে টান দিলে লস আপনারই হবে, ছিঁড়ে যাবে। আমার মা বোন যখন কাঁথা শিলায়, কাঁথার সে সুতিটা যখন একটা জায়গায় গিট লেগে যায়, টান দিলে ছিঁড়ে যাবে, কাহিনী লম্বা হয়ে যাবে। এই পৃথিবীতে যতদিন আপনি বেঁচে থাকবেন, মানেন কিংবা না মানেন, তর্ক ছিল, আছে, থাকবে। ঝগড়া ছিল, আছে, থাকবে। বাহিরের মানুষের সাথে ঝগড়া তর্ক তো মেনে নেওয়া যায়। এক মার পেটের পাঁচ ভাই, সে পাঁচ ভাইও তো ঝগড়ায় লেগে আছে। বলেন না ভাইয়া, কেউ কাউকে সহ্য করতে, কেউ কাউকে সহ্য করতে লাভটা কি হচ্ছে? সবসময় মনে রাখবেন, বুদ্ধিমানরা অল্প পরিশ্রমে বেশি লাভ নেয়। সুবহানাল্লাহ বলেন না। বুদ্ধিমানরা পরিশ্রম অল্প, লাভ নেই বেশি। আর যেখানে নবী রহমাতুল্লিল আলামিনের উম্মতের কথা আসবে, একটু সুবহানাল্লাহ বলবেন না ভাইয়া? যেখানে ইমামুল আম্বিয়া নবী রাহমাতুল্লিল আলামিনের উম্মতের কথা আসবে, সেখানে লস প্রজেক্ট বলে কোনো শব্দই নাই। লস প্রজেক্ট বলে কোনো শব্দ। এরপরও যদি কেউ আমরা লসে থাকি, বুঝতে হবে সেটা আমাদের ব্যর্থতা। এই জিনিসটাকে ক্লিয়ার হতে হবে। নবীর উম্মত লসে থাকবে তা কখনো হতে পারে? আরে যেই নবীর উম্মত মা বাবার চেহারার দিকে মায়ার নজর এক সেকেন্ড তাকাইলে সাত লক্ষ টাকা খরচ করে যে হজের সওয়াব পাওয়া যায় না, সেই সওয়াব ঘরের ভিতরে পাওয়া যায়। সে নবীর উম্মত তো কখনো লসে থাকতে পারে? বলেন না, লসে থাকতে পারে? যেই নবীর উম্মত হাসলে হয়ে যায় সদকায়ে জারিয়ার সওয়াব, কান্না করলে হয়ে যায় গুনাহ মাফ, সেই নবীর উম্মত তো কখনো লস প্রজেক্টে থাকতে পারে? বলেন না, লস প্রজেক্টে থাকতে পারে? যেই নবীর উম্মত রবের দরবারে নামাজের সিজদা কপাল ঝুঁকায় মাটিতে, মাটিটা সেই কপাল মাটিতে না লেগে চলে যায় আরশে আজিমে, সেই নবীর উম্মত কখনো লস প্রজেক্টে থাকতে। যত লস প্রজেক্ট মনে রাখবেন সব আমাদের প্ল্যানিং এর ভুল, আমাদের চিন্তার ভুল, আমাদের সিদ্ধান্তের ভুল, আমাদের নিজেদের ভুলের কারণেই নিজেরাই লস প্রজেক্টে থাকি। এক কথায় বলতে গেলে নিজের পায়ে নিজে আমরা কুড়াল মারি।